কত চরমোনাইয়ের মুজাহিদ যখন নামাজের সময় হইয়া যায় পাগল হইয়া যায়, কিভাবে নামাজ পড়বে, অস্থির হইয়া যায়। কারণ সাহাব আল্লাহর আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নামাজের যখন সময় হইতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে পেরেশান হইয়া যাইত, যেই আল্লাহর রসুল আমাকে এত মোহাব্বত করে, মনে হয় যেন আল্লাহ রসুল আমাকে চেনি না, এমনভাবে পেরেশান হইয়া যাইত। কারণ আমলের ভিতরে মজা লাইগা যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দেখবা আল্লাহর ফজল করমে যারা এই ঔষধ ঠিক মতো পালন করে তাদের চোখের দিকে তাকাইয়া দেখো বাজান, তারা গুনার কথা মনে পড়লে মুখ থেকে আ আফসোসের শব্দ বের হয়, দু চোখের পানি বাইয়া বাইয়া টপ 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 কইরা পড়ে। আর যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই ঔষধ যারা পরীক্ষা কইরা দেখছে, দেখবেন বাজান তারা চোখে পানিও ঠেকাইয়া রাখতে পারে না, বাজান তাদের চোখ থেকে বাইয়া বাইয়া পানি পড়ে। আর হাদিসের ভিতরে আসছে যে আল্লাহর বান্দা বান্দি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, গুনার কথা মনে কইরা দুই চোখের পানি ফালাইয়া মাওলার ভয় কাঁদবে। আল্লাহ আল্লাহ, হাদিসের ভিতরে আসছে সাত প্রকার লোককে আমার মালিক ডাইকে তারা আরশে ছায়া দান করবেন। এর ভিতরে এক প্রকার যারা গোপনে নির্জনে মাওলার জেকের করতে করতে ফাফাজাত আইনাহু, তাদের দুই চোখের থেকে পানি সাইরা মাওলার দরবারে কাঁদবে আর মালিকের দরবারে দেলটাকে ভাইগিয়া করুণ সুরে ডাক দেবে, এ আমার দয়ার মালিক, তুমি একটু আমার দিকে তাকাইয়া দেখো মালিক, শয়তানের ধোকার থেকে আমি বাঁচতে পারতেছি না, নফসের জিঞ্জির থেকে বাঁচতে পারি না, আসলে চিন্তাও নাই, এই জন্য মালিকের দরবারে ডাকও নাই। কিন্তু আল্লামা চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ কারিমা বেবাগ সাহেবর হালেমা কে আসতা মাসিরে কামান্দে হাওয়া, এ আমার দয়ার মালিক, আমি তো আমার নফসের জিঞ্জিরের ভিতরে আবদ্ধ হয়ে গেছি, তুমি দয়া মায়া কইরা তুমি একটু জিঞ্জির থেকে আমাকে পরিত্রাণ দান করো। এরপরে যাদের চিন্তা আছে তারা বলে, সেহেল সালে উমরে আজিজাদ গুজাস মেজাজে তু আজহালে তেমলি নাগা, এ আমার মালিক, বয়স তো চল্লিশের কোঠায় পইরা গেল, কিন্তু এখন পর্যন্ত ওই যে বাচ্চাদের চরিত্র, এখন পর্যন্ত পরিবর্তন আসে নাই। যাদের চিন্তা আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও তিনি বাজান রাস্তা দিয়ে হাঁটে, ভেজা কুটা নাড়া হাতের ভিতরে উঠাইয়া হারে দুই চোখের পানি ছাইরা কাঁদে, আর মালিকের দিকে ফিরা ফিরা ডাক দিয়া দিয়া ওই ফেজাকে উদ্দেশ্য করিয়া বলে, হে ফেজা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, তুই মাটির সঙ্গে মিলা যাবি, তোর কোনো হিসাব নাই, তোর কোনো জাহান্নাম নাই, তোর কোনো বেহেশত নাই, মালিকের সামনে দাঁড়াইয়া কোনো হিসাবের চিন্তাও নাই। ও নারাকুটা ফেজা, তুই আমার চেয়ে অনেক ভালো। বাজা, তাদের ইমান কেমন ছিল, তোমার আমার ইমানের অবস্থা কেমন? মনকে বুঝাইয়া তারপর কবরে রওনা করো। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় বলতেন, মালিক তুমি আমাকে মানুষ না বানাইয়া যদি একটা ছাগলের বাচ্চা বানাইতা, মানুষ আমাকে জবাই কইরা তোমার বান্দা বান্দিরা পাক কইরা খাইয়া তোমার শুকরিয়া আদায় করত, আমি ওমর কাজে লাইগা যাইতাম। কিন্তু মালিক তুমি আমাকে বানাইছো মানুষ। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার আব্বা জান প্রায় বলতেন, দাদা জান প্রায় বলতেন, শুনছি যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আলেম তো হইছি ঠিকই, কিন্তু আল্লাহর ভয় ভিতরে পয়দা হয় নাই। এ আল্লাহর বান্দারা, জানার নাম কিন্তু আলেম না। বাজান বিসমিল্লাহর তারকিব সাস্য করার নাম আলেম না। বাজান ইন্নামাল আমালু বিন্নিয়াতের হাদিসের ব্যাখ্যা বাজান তাকরীর মাসব্যাপী করার নাম আলেম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার ভয় পয়দা হবে। আরে অনেক আলেমদের কথা শোনা যায়, দেখা যায়, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। কিন্তু বাজান আলেম তো নাম লাগাইছে, কিন্তু দেখা যায় মুআমালাত মুআশারাতের ভিতরে, মুআমালাত মুআশারাতের ভিতরে বাজান দুই নম্বরে টাকা দিলেই বিভিন্ন কায়দায় খেয়ানত কইরা ফেলায়। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। অনেক চরমোনাইয়ের মুজাহিদ দায়িত্বশীল শোনা যায়, আল্লাহ মাফ কইরা দিয়েন। বাজান এরকম তো ওই দুই একজন দুই একজন আল্লাহ তো অনেকেই ভালো। সেখানে শোনা যায় সংগঠনের টাকা, চরমোনাই মাদ্রাসা বিভিন্ন টাকা যাওয়ার পরে বিভিন্ন কায়দায় কৌশল কইরা খাইয়া ফেলায়, নাউজুবিল্লাহ। এ তুই কেমন ইমানদার, তোর এই এই লেবাস পোশাক কি দরকার ছিল, ধোকাবাজি কিসের দরকার ছিল? তোর যদি দুনিয়ায় দরকার হয় তোরা পুরা দুনিয়াদার হইয়া যা, কারণ মালিক তো ওয়াদা করছে যে আমার কাছে দুনিয়া চাবে তাকে আমি দুনিয়া দিয়া দেব।
মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি মিনহা, যদি কেউ আমার কাছে দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দিয়ে দেব। কি কথা কয় না? জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাইলে তুমি এই লেবাস সুরাত কেন ধরছো? তোমার যদি দুনিয়া প্রয়োজনীয় হয় তুমি পুরোপুরি দুনিয়াদার হইয়া যাও। ফেরাউনের দুনিয়া দরকার ছিল, মালিকের দরবারে বলছিল, মালিক আমি দুনিয়া চাই, তোমার কাছে আখেরাত চাই না। জিবরিল আলাইহিস সালাম বলে লেখা দাও, দিলাম লেখা। তখন বলতেছিল, যেই গোলাম মালিকের সঙ্গে ওয়াদা ভঙ্গ করে খেলাপ করে তার কি শাস্তি হওয়া উচিত? নীল দরিয়ায় চুবাইয়া মারা উচিত, এইটাও লেখা দাও। যখন নীল দরিয়া মালিক দুবাইয়াকে মারতেছিল, তখন সবে মাত্র আল্লাহর কাছে, আল্লাহর উপরে মুসা হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান আনবে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ ঠাইসা ধরছে, খবরদার কাগজ দেখ, আর পারবি না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, খবরদার আর ইমানকে মজবুত করো, বাজান নেক আমল করো, দেখবো অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইয়া যাবে। আর আমার বাজানদেরকে বলবো, অন্তরে শান্তি দেওয়ার মালিককে জোরে বলো। বাজান দিনের ভিতরে যে কি মজা, নামাজের মধ্যে যে কি মজা, জেকেরের মধ্যে যে কি মজা, বাজান নামাজ মে ক্যা মজা হয়, সের ঝুঁকা করো দেখ লো। আরে আরে বাজান নামাজের ভিতরে যে কি মজা, একটু মাওলার কুদরতি পায়ের উপরে সেজদা দিয়া দেখো যে কি মজার ভিতরে মাওলায় রাখছে। বাজান মাওলার জেকের যে কি মজা, একটু মাওলার জেকের কইরা দেখো, তখন দেখবে এর ভিতরে কি মজা। আসলে দুনিয়ার এই শান শওকাত মাতুব্বারি সর্দারি, এর ভিতরে কোনো মজা কিন্তু মালিক রাখেন নাই। অন্তরে শান্তি কোনোদিন কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান চরমোনাইয়ের তরিকা যদি আপনার ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকার সঙ্গে জড়াইয়া যাও, যে কোনো এক হক্কানি আলেমের সম্পর্কে চইলা যাও, তাদের সঙ্গে সংস্পর্শে রাখো, রাইখা তারপর আমার মালিকের হুকুম অনুযায়ী চলো, ইমানকে মজবুত করো, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলো, নেক আমল করো, তারপর কবরে রওনা করো। কারণ বাজান রে, টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, সম্মানের গরম, এক কিন্তু অল্প কয়েকদিনের জন্যে, যখন চিরতরে বন্ধ, সব কিন্তু বন্ধ। কারণ কবরে তাদের আযাব আরো বাইরে যাবে। যখন তার ওই অট্টালিকার কথা মনে পড়বে, ওদিকে আযাব আরো বাইরে যাবে। আফসোস, দুনিয়ার ভিতরে এত সম্পদ, এত আরাম, এখন আমার কি অবস্থা, আরো শাস্তি পাই। কিন্তু আমার বাজানদেরকে বলবো, আসলে যারা আমার মালিকের হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে, দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যারা বাজান কালিমা পড়ছেন, মুসলমান দাবি করেন, আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।